নমস্কার সবাইকে, আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে সকাল থেকে আবহাওয়া একেবারেই খারাপ, চারিদিক একদম অন্ধকার হয়ে এসেছে। আমি শুধু ভাবছি কবে যে একটু রোদ উঠবে। রোদ উঠলে সেই দিনই আমার প্রথম কাজ হবে পুকুদের আগে স্নান করানো আর রুহির চুলটা একটু ছোট্ট করে কেটে দেওয়া। পুকুদের স্নান না করিয়ে খালি গা মুছে মুছে ওদের কি আর ভালো লাগে বলুন তো? একটু স্নান করবে, রোদের মধ্যে একটু ঘোরাঘুরি করবে, তবে তো ভালো লাগছে। আমারও অবশ্য বৃষ্টি ওয়েদার খুব ভালো লাগে, তবে সেদিন রুহিকে স্কুল দিতে গিয়ে দেখলাম একটা ডগি বৃষ্টিতে ভিজে ভীষণ কাঁপছে। তারপর না নিজের প্রতি বড্ড রাগ হলো যে কেন আমার বৃষ্টি ওয়েদার ভালো লাগে। আর এখানে দেখুন চারিদিকে বৃষ্টি হচ্ছে বলে পাখিদের আমি এই বাটিটাই খেতে দিচ্ছি। আগে এই বাটিটায় জল দিতাম, মানে বৃষ্টি হচ্ছে বলে তো জল তো ওরা পাচ্ছে সেই জন্য। কিন্তু এসে আবার রীতিমতো ওরা ঝগড়া করছে যে বাটিতে জল নেই কেন, খাবার কেন। সাদা কন্টেনারে যে ঢাকাগুলো হয় সেই ঢাকায় এখন ছোটো ছোটো দুটো ফুটো করছি। এবার এর মধ্যে বাঁধবো হচ্ছে দড়ি, দড়ি বেঁধে এটার মধ্যে ভাত দেবো, আর ওই যে হলুদ বাটিটা দেখালাম ওর মধ্যে জল দেবো। নাহলে ওনারা ভীষণ ঝগড়া করছে। আবার বাটির মধ্যে না এরকম করে দড়ি বেঁধে দিয়ে না আটকালে ওনারা সব ফেলে দেয় নিচেতে। এখন রান্না যদি চলছে, তেলের মধ্যে সব পাঁচফোড়ন টাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এটা একটা মিশালি তরকারি হবে, এর মধ্যে সমস্ত কিছু সবজি দিয়েছি, এমন মাশরুম শুদ্ধ সব কিছু যাবতীয় যা কিছু ছিল বাড়িতে সবজি সব দিয়ে এবার এটা দিয়ে একটা তরকারি করব। এটা আজকে রুহির বাবা টিফিনে নিয়ে যাবে, কারণ টিফিনে তো একটু হালকা ফুলকা তরকারি দিই, রুটিটা খেতে ভালো লাগে না। ওর মধ্যে এখন আমি হলুদ, চিনি, নুন সব কিছু দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে কষাবো। তারপরে এর মধ্যে জল দিয়ে এটাকে ঢেকে দিয়ে হতে দেবো। এই যে একদম তরকারি রেডি। তবে আমার একটু জল লাগেনি জানেন তো, এর মধ্যে দিয়ে যা জল বেরিয়েছে তাতেই আমার এই তরকারিটা হয়ে গেছে। এখন করব হচ্ছে রুটি। আমি সবার আগে রুহির বাবার টিফিনটা তৈরি করে নিই। এই টিফিনটা তৈরি করা থাকলে আমার মনে হয় অনেকটা কাজ এগিয়ে গেছে। সেই জন্য আগে রুটি তরকারিটা করে নেবো, তারপর ভাত, ডাল, তরকারি সব যাবতীয় যা কিছু সব করব। তা রুটিটা আমি রুটি মেকারে করে নিই, সেই জন্য আমার তাড়াতাড়ি হয়েও যায়। আমি তো আবার আগেই বলেছি রুটি বেলতে পারি না, মানে সমস্ত কিছু হয়, গোল করে বেলতেও পারি, কিন্তু তারপরে শুরু হয় আমার হাতের যন্ত্রণা। তো সেই কারণে রুটিটা আমি এই রুটি মেকারই করি। এই যে মহারানীর মানে আমার রুহির টিফিন আর এটা ওর বাবার টিফিন, দুজনের টিফিন এখন রেডি। আর তারপরে আমি এখন অন্য কাজ করব। ওইদিকে ঢ্যাঁড়স নিয়ে বসেছি, ঢ্যাঁড়স কাটবো, ঢ্যাঁড়সটা ভাজা করব। আর দেখেছেন টিফিনে কি সুন্দর নকশা করে দিয়েছে আমার পুকু সুন্দরীরা, সমস্ত কিছুতে ওরা নকশা করে দেয়।
এইটা পেঁয়াজকে টমেটো কেটেছি, আলু কেটেছি আর ঢ্যাঁড়স কেটেছি। ঢ্যাঁড়সটা দিয়ে হবে হচ্ছে ভাজা, আর এই পেঁয়াজ বাকিগুলো দিয়ে সব কিছু দিয়ে হবে হচ্ছে মাংস রান্না। এবং রুহিকেও রেডি করে দিয়েছি, এবার যাবে হচ্ছে স্কুল। কিন্তু মুখ একদম ভার, কারণ বাইরে নেমেছে এখন তুমুল বৃষ্টি, বৃষ্টিতে বেরোতে পারছে না বলে মুখ ভার করে দাঁড়িয়ে আছে। আর পুকুদের খুব আনন্দ, মনে করছে বুনি বোধহয় মানে যেতে পারবে না, বুনি বোধহয় যেতে পারবে না, খুব আনন্দ। কিন্তু ওরা তো আর জানে না যে বুনি রেনকোট পরেই চলে যাবে। তো ওকে দিয়ে এসেছি, দিয়ে এসে ফার্স্ট কাজ আমার পুকুদের খেতে দেওয়া, সেটা করে ফেলেছি। আর পুটুসকে দেখো খালি ফটো তোলার ধান্দা, খালি ফটো তোলার ধান্দা, খাওয়ার দিকে মনোযোগ নেই। এই ঢ্যাঁড়স ভাজাটাও বসিয়ে দিয়েছি। আমার সবচেয়ে বিরক্তিকর রান্না হচ্ছে এই ঢ্যাঁড়স ভাজা। ঢ্যাঁড়স ভাজা করতে আমার যে কী বিরক্ত লাগে। আর রুহির বাবা আবার এই ঢ্যাঁড়স ভাজার বিশাল ভক্ত, ঢ্যাঁড়সের অন্য কোনো তরকারি কিচ্ছু খাবে না, শুধু ভাজাটা খাবে, সেই জন্য। আর এটা হচ্ছে চাল ধোয়ার জল। আমি যেদিনই একটু মনে পড়ে থাকে সেই দিনই চাল ধোয়ার জলটা রেখে দিই, ওই যে গাছগুলো একটু অপুষ্টিতে ভুগছে আর কি তাদেরকে দিই। কি জানি কি কাজ করে, বলে তো চাল ধোয়ার জল নাকি খুব ভালো, তবে আমি কিন্তু ভালো গুণ কিছু দেখতে পাই না, কিন্তু বহুদিন ধরেই একই কাজ করে আসছি আমি। তো যাই হোক, এই কাজটি করে নিও। আর একে দেখো,
রে প্রকৃতি দেখছিস, সারাদিন এই করবি বল, কি খাওয়া দিবি না? ওখান খাওয়া দেবে না?
পেখমের সঙ্গে বকবক করে চলে এসেছি ঘরে। এখন ভাতটা ফ্যান ঝরিয়ে নেবো। এইরকমভাবে ফ্যান ঝরালে ভাতগুলো কিন্তু এত ঝরঝরে হয়, আর ফ্যান ঝরানোও সুবিধা। আজকে আমি চিকেন রান্না করব একদম তেল ছাড়া, আর সেই জন্য শুকনো কড়াইয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে এবার আমি ঢেকে দেবো। কোথায় যেন আমি একদিন তেল ছাড়া রান্না করেছি চিকেন, এরকম একটা পোস্ট দেখেছিলাম, আর তাতে কমেন্টে দেখলাম বিভিন্ন জনা বিভিন্ন রকম মানে আজে বাজে কমেন্ট করেছে তাকে। আচ্ছা, তেল ছাড়া রান্না হয় না কে বলেছে? তো অবশ্যই তেল ছাড়া রান্না হয়, তার প্রসেসটা একটু অন্যরকম। আপনি যে পারেন না বলে কি অন্য কেউ পারবে না, এটা তো কথা নয়, তাই না? আজে বাজে কমেন্ট করার তো কিছু এসে যায় না। তাই আমিও আজকে তাকে একটু বলতে চাই, মানে তাদেরকে, জানি না তাদের কাছে পৌঁছাবে কি না, যে তেল ছাড়া রান্না এই যে এই তার প্রসেস। প্রথমে শুকনো কড়াইয়ের মধ্যে পেঁয়াজটা দিয়ে অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে এবং সব সময় আঁচটাকে কমিয়ে রাখতে হবে। এবং পেঁয়াজটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেলে এবার যাবতীয় যা কিছু দেওয়া, যেমন রসুন, টমেটো, ক্যাপসিকাম সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে গুঁড়ো মশলাগুলোকে দিতে হবে। একটা দিকটা লক্ষ্য রাখতে হবে যেন গুঁড়ো মশলাগুলো কোনোভাবে কড়াইয়ের আশেপাশে না পড়ে, শুধুমাত্র ওই পেঁয়াজ বা অন্যান্য যে সবজিগুলো দিয়েছি তার মধ্যেই পড়ে।
পাশে পড়লে পুড়ে যেতে পারে। এই তো হয়ে গেল প্রসেস। তারপরে যাবতীয় যা কিছু সবই একই রকম, যেরকমভাবে আপনারা চিকেন রান্না করেন ঠিক সেরকম। আমি তো এই তো চিকেন রান্না করছি, আপনার কি মনে হচ্ছে কোথাও যে এটা একটুও তেল নেই? এই যে চিকেন রান্না একদম কমপ্লিট, এইটা দেখে মনে হচ্ছে কোথাও এক ফোঁটা তেল নেই? তাই জানে না, সেটাকে স্বীকার করবে না, অথচ অন্যজনকে আজে বাজে বলবে। যাই হোক, সেটাই কথা আলাদা। আমি এখন চান করে চলে এসেছি ফুল তুলতে। আমার তো ছোট্ট ঠাকুরের আসন আপনারা দেখেইছেন, সেখানে বেশি ফুলের দরকার পড়ে না, একদম 4-5টা ফুল হলে আর একটু তুলসী পাতা হলেই আমার হয়ে যায়। তো আজকে আমি সেই রকম ছোট্ট একটা ফুলের সম্ভার তুলে ফেলেছি, ওই 5-6টা ফুল আর কি। এইটা দিয়েই ঠাকুরের পুজো করব। আগে আমার একটা বড় আসন সিংহাসন ছিল, যেটাতে আমি মাটিতে বসে পুজো করতাম। তো পুকু আসার পর থেকে বা পুকুরা আসার পর থেকে সেই সিংহাসন এখন আমাকে পাল্টিয়ে একটা ছোট্ট সিংহাসন দেওয়ালে ঝুলিয়ে রাখতে হয়েছে। কথা বলতে বলতে রুহিকেও নিয়ে চলে এসেছি। রুহিকে আনার পর রুহির চ্যাংড়া পুটির দলগুলো রুহিকে দেখে ভীষণ খুশি। এই যে চ্যাংড়া পুটির দল মানে পুটুস পুলুটোর কথা বলছি। আমি এই একটা জিনিস না রুহিকে মানে অনেক চেষ্টা করে শিখিয়েছি, সেটা হচ্ছে নিজের কাজ নিজে করা। এই যে স্কুল থেকে এসেই ওর মোজা জুতো সমস্ত কিছু নিজে খুলে সেটাকে নিজের জায়গা মতো, মানে যেখানে ও জুতো রাখার জায়গা ও জানে, তো সেইখান মতো ওকে রাখতে হবে। এটা আমি ওকে শিখিয়েছি। শুধু জুতো নয়, বইয়ের ব্যাগ থেকে শুরু করে জলের বোতল, টিফিন সবটাই ওকে গুছিয়ে রাখতে হবে নিজেকে। আমি চাই ও ছোটো থেকে একটু স্বাবলম্বী হোক আর কি। এই কে কখন করে দেবে, কে কখন কি করছে বলছে, এর প্রতি ওকে যেন কোনোদিন ভরসা করতে না হয়। নিজের কাজ নিজে করব, এর মধ্যেই যে আনন্দ আছে সেটা যে ও যেন উপভোগ করে। এই যে আমি টিফিনটা আর জলের বোতলটা ব্যাগ থেকে বার করে দিলাম, এবার বললাম যাও রান্নাঘরে বেসিংয়ে নামিয়ে দিয়ে এসো, ও চলে গেল। আজকে রুহিকে স্কুলে একটা নতুন বই দিয়েছে, আর তার জন্য রুহি সেই বই নিয়ে এসেই বসে পড়েছে আর ভীষণ খুশি, ভীষণ খুশি। মানে আমরা এখন ছোটোবেলায় যখন নতুন বই বা খাতা পেতাম আর সেটাকে শুঁকতাম, আদর করতাম, সেই রকমই ওরও তাই। তো অনেক কষ্টে হাত থেকে বই নিয়ে তাকে এখন চান করানো হয়েছে। চান করানোর পরও তার মনে এখনও বইয়ের দিকেই পড়ে আছে, মন এখনও বইয়ের দিকেই পড়ে আছে। তো এই যে চুল এখন বিশাল বড় হয়ে গেছে, চুল কাটতে হবে। বৃষ্টি না থামলে ও চুল কাটা যাবে না, কারণ চুল কাটলে ওকে ভালো করে শ্যাম্পু করাতে হবে। আর কিছুদিন আগেই তো জ্বরে পড়েছিল, সেই জন্য এখন আর মানে রিস্ক নিতে পারছি না। কেমন লাগছে বলুন তো আমার পুচকি রানীকে, কেমন লাগছে? আর এখন দেখুন, আর বলেন না, রং পেন্সিলগুলো নিচ্ছে আর ভেঙে দিচ্ছে, সেই জন্য আমি একটু বকেছি, সেই জন্য কেমন কাঁদছে দেখুন।
কি?
ওকে বকার পর, বকে তো দিই রাগের মাথায়, কিন্তু বকার পর এত মায়া লাগে, এত কষ্ট হয়, বিশেষ করে ও যখন ঘুমোয় তারপরে, তখন সবচেয়ে বেশি কষ্ট হয়, সবচেয়ে বেশি। হয়তো সব মায়েদেরই একই অবস্থা, তাই না? আর আগের ব্লগে দেখিয়েছিলাম আমি প্রথম মিষ্টি দই বসিয়েছি, সেটা বসবে কিনা ভয় পাচ্ছিলাম, এটা কিন্তু একদম দোকানের মতো বসে গেছে।
মেখে দেবো?
তো রুহি খেতে বসে পড়েছে, আজকে ও নিজের হাতে খাবে।
হ্যাঁ, তুমি নিজে খাবে? মেখে দিই আমি?
অনেক দিন পর আজকে মা মেয়ে একসঙ্গে খেতে বসেছি, কারণ আমি তো আবার ভাত খাই না, আমি খাই রুটি, সেই জন্য আমি ওকে স্কুল থেকে আনতে যাওয়ার আগেই খেয়ে নিই আর কি, এসে তাহলে ওকে ঝটপট খাইয়ে দিতে পারি। তো আজকে একসঙ্গে বসেছি, অনেক দিন পর ভাত খাচ্ছি। আর বলেন না, সন্ধেবেলায় এসেছে, এখন ও চরম পায়ে যন্ত্রণা হচ্ছে, সারাদিন এত দৌড়াদৌড়ি, এত লাফালাফি করে, কথা তো একটু শুনবে না। যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই। আজকের আমার গল্প ফুরিয়েছে, নোটে গাছটি না মোড়াইনি। কালকে আবার দেখা হবে, আবার একটা নতুন কোনো ব্লগ নিয়ে আবার আপনাদের সঙ্গে এক রাশ গল্প আর এক রাশ বক বক করতে করতে চলে আসবো। ততক্ষণ নমস্কার, ভালো থাকবেন আর কমেন্ট করে জানাবেন ব্লগগুলো কেমন লাগছে। টাটা।